তুমি মধ্যে অবশ্যই জান মা তুমি অবশ্যই ভালো মেয়ে তুমি ভালো মেয়ে বলেই তো কোনো পুরুষ মানুষের মনকে ভাঙো না তুমি যাতে সে পুরুষ মানুষ কষ্ট পাবে সেই জন্য তার কষ্টকে মেটাতে সে যা বলে তুমি তাতেই রাজি হয়ে যাও তাহলে তোমার থেকে ভালো আর কে হয় বলো প্রথম যখন তোমার জীবনে ফালতু আসে তখন তুমি ফালতুকে দেখে চিন্তা ভাবনা করেছিলে যে খেপাধুপুর ছেলে একে যদি আমি বি না করি এ চরম কষ্ট পাবে কিন্তু তুমি তাকে বিয়ে করলিলে তুমি অবশ্যই ভালো তারপরে ফালতুর সাথে সংসার করতে করতে ফুটুর প্রেমে পড়লে তুমি ফুটুরা আর মন ভাঙলে না তুমি তুমি দেখলে ফুটুর মন ভাঙবো ফুটু কষ্ট পাবে তার চেয়ে কাজ করি নিজের স্বামীকে ছেড়ে ফুটুকেই বিয়ে করলি তাও তুমি ফুটুকে ভালোবেসে বিয়ে নিলে তাহলে তুমি কত ভালো মেয়ে তুমি চিন্তা করো তারপরে ফুটুর ঘর করতে করতে তুমি আমার প্রেমে পড়লে আমারও মন ভাঙতে চাইলে না তুমি আমাকেও বিয়ে করলে তাহলে তোমার মতো ভালো মেয়ে কে আছে এই জগতে আর কেউ নাই সো বিউটিফুল সুন্দরী রূপসী নারী তুমি তোমার মতো সুন্দরী রূপসী নারী যদি পশ্চিম বাংলার ঘরে ঘরে একটা করে থাকতো তাহলে আদেক রাত্রে বিয়ে বই দেখে কোনো ছেলেকে আর খাটের উপরে ব্লাঙ্কেটে তলায় আর হ্যান্ডেল মারতে হতো না সবারই মনকে জয় করে নিতে তুমি তোমার মতো ভালো মেয়ে আছে কটা ঘর আমার তো মনে হচ্ছে তুমিই আছো শুধু তুমি আমার পরাণের পাখি তোমাকে যদি ভালো ভালো কথা না বলি তাহলে কাকে বলবো আমি হ্যাঁ হ্যাঁ

বাবা যদি বিয়ে করেই নাই তাহলে তো ফালতু কে আর বাঁচানো যাবে না ফালতু তো মরে যাবে আমি আর কি করব মা বল আমার তো আর কিছু করার নাই আমি তো বুকের উপরে পাতন নিয়ে দুনিয়াতে বেচাছি বল মা বাবা একবার আমাদের কথা ভাবেনা বলো ভাব লেখিয়ার এরকম কইতো বল জানো মা ফালতু কত ভালো ছেলে বিশাল ভালো ছেলে ওকে আমি ভালোবেসেছিলাম ওকে বিয়ে করতে চাইছিলাম কিন্তু ও রাজি হয়নি ও বলছিল না আমার বউ আছে আমি আমার বউকে ভালোবাসি আমি তোমাকে বিয়ে করতে পারবো না ও আমাকে বিয়ে করেনি কিন্তু ওরই বউকে নিয়ে বাবা চিনিমিনি কে যত কত সহ্য করছে বলো তো

তোদের ওই বিটির চালটা শুধু আমি বুঝতে পারলাম না তুই বুঝে কি করবি তুই তিন দিনটা ছোড়া যা বোতল মদান গাজা এ বলছি কষা এক পেলেন মুরগির মাংস নিয়ে ঠিক আছে লিল নেব তাহলে আসবি দেরি করি না বেশ এসো এসো কাছে এসো তুমি ছাড়া ফাঁকা এ জীবন কবে হবে মধুর মিলন মধুর মিলন

আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি মনে ঠিক নাই আমার কি হইছে কি রে বাপ শোনা আমার সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে উচ্চারণ করা আর বিশ পান করা এক সমান তোর কথাবার্তা শুনিয়ে মনে হচ্ছে তোর জীবনে একটা বিশাল ঝড় উঠেছে হ্যাঁ আমার জীবনে বিশাল একটা ঝড় উঠেছে কাঁদছিস কেন বাপ শোনা আমার কি আর করব বাবা কান্না ছাড়া আমার আর কোনো উপায় নাই এত বড় এই দুনিয়াতে আমার কেউ নাই বাবা আরে তাই

গুড মর্নিং ভাই এম এর কি হারামি লোক রে মানুষের জীবন লি পুতুল খেলা করছি রে সাল খানকে ছেলে এম তোর মতো বই হারাম তোকে দেখলাম সালা খানকে ছেলে বস ছেলে খাইতো আবার বে কইলো